আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এবং তার সাথে জানিয়ে রাখি, আমার যে পাখিগুলো সেগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে আপনাদের দোয়ায়। যেরকম সবসময় আমি ভিডিও দিই সেই অনুপাতে আজকেও আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমার পাখির আপডেট নিয়ে, কেমন আছে, কীরকম আছে এবং কী ট্রিটমেন্ট করলাম এবং কী মেডিসিন দিলাম সেগুলি ছোট্ট করে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনাদেরকে জানিয়ে রাখব। তো সর্বোপরি মোটামুটি আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ এই লটটি যেন ভালোভাবে ওঠে। এবং আপনাদের কাছে প্রথম ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারাও একটু দোয়া করবেন যাতে আমার পাখিগুলো ঠিকঠাকভাবে মোটামুটি এই লটটি উঠে যায় আর কি। হ্যাঁ, তো নিশ্চয়ই সবাই আমার জন্য একটু হলেও তো দোয়া করেছো, না করলে হয়তো এরকম সুন্দরভাবে মেনটেনেন্সগুলো করতে পারতাম না এবং এত সুন্দরভাবে পাখির ওয়েটগুলো আসতো না। যাই হোক, মোটামুটি সব কথার এক কথা, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমার পাখিগুলো সুস্থ আছে, সতেজ আছে এবং রোগমুক্তও আছে ইনশাল্লাহ। তো আপনারা দেখছেন, ভাবছেন যে এখানে হয়তো গাদাগাদি হয়ে আছে, গাদাগাদি না, একটু হালকা গরম পড়ছে, যার কারণে আমি উপরের ফ্যানটা একটু চালিয়ে দিয়েছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন উপরের সিলিং ফ্যান চালিয়ে দিয়েছি একটু হালকা করে। তো তার জন্য আর কি মানে ওরা সব ওই দিকে চলে গেছে। হ্যাঁ, এই সাইডে পুরো ফাঁকা আছে, দেখুন এদিকে ফাঁকা আছে এবং ওই সাইডে সব চলে গেছে। তো সর্বোপরি মোটামুটি আজকে এবং কালকে কি কি আমি মেডিসিন দিয়েছি এবং কি কি এদের জন্য ম্যানেজমেন্ট করছি সেটি আপনাদের সম্মুখে একটু বলছি। গতবারের ভিডিওতে বলেছিলাম যে আমি খাবারের সঙ্গে অস্টোভেট ভাইমিরাল এবং একটি ক্যালসিয়াম ভিটামিন মিক্স করে ওদের খাবারের সঙ্গে মিক্স করে খাওয়াচ্ছি। সেটা তিন দিন ডোজ করা হয়ে গেছে কমপ্লিট। আজকের রানিং বয়স উনত্রিশ দিন চলছে, ঠিক আছে। এবং আর কোনো মেডিসিন চলছে না, কাল থেকে কোনো মেডিসিন আমি দিচ্ছি না, ঠিক আছে। তো মোটামুটি জলের সঙ্গে কোনো মেডিসিন দিচ্ছি না, প্লাস খাবারের সঙ্গে কোনো মেডিসিন আমি দিচ্ছি না, ওই রকম প্লেন চলছে। যেহেতু তিন দিন যে ভিটামিনটা চালিয়েছিলাম আমি, সেই ভিটামিনের অ্যাকশানটা তো মানে ওদের শরীরে লাগতে একটু সময় লাগবে। আর আমি প্রথমেই বলেছি যে আমি মেডিসিন মানে খাওয়ানো খুব একটা পছন্দ করি না, যতটা দরকার ওদের শরীরের জন্য ততটুকুই আমি ব্যবহার করি। আর না হলে ওভারডোজ যখন হয়ে যাবে না, তখন কিন্তু ওরা ফিট পায়খানা করতে শুরু করবে। আর একটা কথা বলে রাখি, অনেকে বলে ফিট পায়খানা করছে, ফিট পায়খানা করছে, দাদা কী করবো? তাদেরকে বলে রাখি, মেডিসিনের ডোজগুলো একটু আপনারা সঠিক নিয়মে দেবেন। অতিরিক্তভাবে মানে আপনাদের সুপারভাইজাররা বা কারোর কথা শুনে যে বললো যে এটা খাওয়ালে ঠিক হয়ে যাবে, ওটা খাওয়ালে ঠিক হয়ে যাবে, আপনাদেরকে বলে রাখি যে কোনো মেডিসিন দেওয়ার পর এটা শুধুমাত্র আমার মতো যারা ছোট ফার্মার আছে তাদেরকে, তাদের মানে উদ্দেশ্য বলছি আর কি, মোটামুটি অনেকে যে যেরকম বলে আর কি, মোটামুটি সে সেরকমভাবে ডোজগুলো কন্টিনিউ করতে থাকে, ঠিক আছে। কোনো রোগ হলো বা কোনো ভাইরাস অ্যাটাক করলো বা ঠান্ডা লাগলো, যেভাবে হোক মোটামুটি যে কোনো রোগ অ্যাটাক করলে আমরা কি করি যে মোটামুটি কন্টিনিউ মেডিসিন চালাতে থাকি, সকালে বিকালে সন্ধ্যায়, সকালে বিকালে রাত্রে, ঠিক আছে, এরকম টাইমে কন্টিনিউ মেডিসিন চালাতে থাকি। এতে কিন্তু মুরগির অতিরিক্ত ক্ষতি হয়, ঠিক আছে, কিডনি ড্যামেজ হয়ে যায়, হার্টে জল এসে যায় অনেক সময়, এবং প্লাস ওষুধটি না ওদের শরীরে টানার কারণে ডিহাইড্রেশনের ফলে অনেক মানে পাখি মারা যায় আর কি। হ্যাঁ, ওটা অনেকে বলে না, সচরাচর অনেকে বলে না, আপনাদের শুধু মেডিসিন খাওয়ানোর কথা বলে যাবে এবং আপনারা সেই কথা শুনে খাইয়ে যাবেন। তো আরও একটা কথা বলে রাখি, একটি মেডিসিন ব্যবহারের নিয়ম হচ্ছে তিন দিন, ঠিক আছে। যে কোনো একটি টাইম আপনারা ব্যবহার করতে পারেন, সেটি ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই ব্যবহার করবেন। হ্যাঁ, তো মোটামুটি রাত্রের দিকে বেশি, বিশেষ করে রাত্রেবেলার দিকে দিলে ওটাই ভালো হয়। এবং যে কোনো অ্যান্টিবায়োটিক দেবেন একটু সকালের টাইমে দেওয়ার চেষ্টা করবেন, দুপুরের টাইমে দেবেন না, ঠিক আছে। সকালের টাইমে দিলে কী হয়, সকালের টাইমে একটু হালকা ওদের মানে খাবার টান দিয়ে বা জল টান দিয়ে রাখলে সঙ্গে সঙ্গে খা খেয়ে নেয় এবং সারাদিন সেটি শরীরের জন্য শরীরে টেনে যায় আর কি, ঠিক আছে। সে মেডিসিনের যে ডোজগুলো থাকে ওদের শরীরে টেনে যায়। তো সেই কারণে মোটামুটি আপনারা চেষ্টা করবেন যে যে কোনো ডোজ করবেন, যে কোনো এক টাইম দেবেন এবং যে কোনো ডোজ করবেন এক টাইম দেবেন এবং আর কোনো ডোজ সারা দিনের ভিতরে করবেন না। চাইলে আপনারা রাত্রে করতে পারেন, রাত দশটা মিনিমাম, রাত দশটা থেকে এগারোটার পরে যদি জল দেন বা খাবার দেন তার সঙ্গে ডোজগুলো করবেন। কথাটা ভালো করে খেয়াল রাখবেন, সারাদিনে তিন টাইম ডোজ করবেন না, যে সকালে জলের সঙ্গে এই ওষুধটা দিল এটা খাওয়াবো, দুপুরে খাওয়াবো, আবার সন্ধ্যায় খাওয়াবো, আবার রাত্রেবেলা ডোজ দেবো। কিন্তু এতে পাখির ওয়েটও ফেল করবে, প্লাস ফিট পায়খানা করতেও শুরু করবে এবং যদি ইমিউনিটি পাওয়ার যদি ওদের হাই না থাকে তাহলে পাখি হয়তো মারাও যেতে পারে, ঠিক আছে। তাহলে আপনারা কী করবেন যে সকালে একটি মেডিসিন ব্যবহার করলেন এবং রাত্রেবেলা একটি মেডিসিন ব্যবহার করলেন। এভাবে করলে কী হয়, ওদের শরীরের এনার্জি বুস্ট যতটুকু থাকে, শরীরের টানা মানে রোগ প্রতিরোধ ক্ষমতা যতটুকু থাকে মেডিসিনটি পড়ার পর ততটুকুই তার থেকে বেশি একটু কাজ হয় আর কি, ঠিক আছে। আশা করি কথাটা ক্লিয়ার করতে পেরেছি আমি। তো মোটামুটি আমি কোনো মেডিসিন এখন এই মুহূর্তে ব্যবহার করছি না। আমি তিন দিন ভিটামিন চালিয়েছিলাম শুধুমাত্র বিকেলে, সেটা আপনাদের আগের ভিডিওতে বলে দিয়েছিলাম আমি যে কীভাবে ব্যবহার করেছি এবং কীভাবে দিয়েছি। আর এই পর্যন্ত কোনো মেডিসিন ব্যবহার করছি না। আরও একটা কথা বলে রাখি, ছোটোবেলায় যখন চিক্স আপনারা বোর্ডিং শুরু করবেন তখন থেকে বলছি মেডিসিন যতটা পারবেন কম খাওয়ানোর চেষ্টা করবেন, যতটুকু প্রয়োজন। কথাটা ভালো করে খেয়াল রাখবেন, যতটুকু প্রয়োজন ততটুকুই মেডিসিন ব্যবহার করবেন, ওভারডোজ ব্যবহার করবেন না, সেটা যে কোনো সময়ের ক্ষেত্রে, ঠিক আছে। বিশেষ করে তো আমাদের আরও একটি প্রবলেম হয়, সেটা হচ্ছে শীতকালে, ঠিক আছে। শীতকালে আমরা কি করি, মানে ডোজের উপরে ডোজ, একের পর এক, একটা শেষ হয়ে গেল আর একটা ধরলাম, একটা শেষ হয়ে গেল আর একটা ধরলাম। এতে কিন্তু অনেকেই মানে ক্ষতিগ্রস্ত হয় এবং আমি নিজে মানে এর সম্মুখীন হয়েছি, লোকের কথা শুনে, ডাক্তারের কথা শুনে, বিভিন্ন দোকানদারের যে মেডিসিনের দোকান থাকে সে দোকান থেকে দোকানের কথা শুনে আমি অনেকটাই সমস্যার সম্মুখীন হয়েছি। যাতে আপনারা না পড়েন তার জন্য আপনাদেরকে একটু ছোট্ট করে শেয়ার করলাম আর কি কথাটা। যেহেতু আমি বারবার বলছি এবং প্রত্যেক ভিডিওতে বলি, বড় ফার্মের জন্য বড় যারা খামারি তারা আপনারা এটি ব্যবহার করতে পারেন। আমার যে কথাগুলো বলছি সেগুলো মেনে আপনারা চলতে পারেন এবং আপনাদের সুপারভাইজার যে যে যা কথাগুলো বলবেন সেগুলো মানার চেষ্টা করবেন এবং ডোজ সবসময়ের জন্য কম দেওয়ার চেষ্টা করবেন, বেশি দেবেন না। আরও একটা কথা বলে রাখি, যারা ছোট ফার্মার, আমার মতো যারা ছোট ফার্মার, হ্যাঁ, তাদেরকে বলে রাখি, আপনারা আমি যেভাবে করছি আপনারা একটা লট করে দেখতে পারেন, আশা করি ইনশাল্লাহ সুফল হবেন, ঠিক আছে। আর আমার মতো যারা ছোট ফার্মার বলতে আপনারা মাইন্ডে নেবেন না, আমি কিন্তু সর্বপ্রথমে মানে মুরগি তুলেছিলাম আঠারো পিস, সরি তেরো পিস, ঠিক আছে। আজকে তেরো পিস থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি তিনশো পিস পাখির মালিক হতে পেরেছি আর কি। হ্যাঁ, আমি আপনাদের বোঝানোর জন্য বলছি, তিনশো পিস মানে পোলট্রির মালিক হতে পেরেছি। এবং আমি আরও একটা কথা জানিয়ে রাখি, আমার এর সঙ্গে সঙ্গে এই ফার্মের সঙ্গে সঙ্গে, ঠিক আছে, আমার আরও একটি ছোটো ফার্ম আছে, সেটাতে আমি টাইগার মুরগি চাষ করি, ঠিক আছে। সেটাতে দুশো পিস করে আমি টাইগার মুরগি চাষ করি, প্লাস এটাতে তিনশো পিস করে পোলট্রি মুরগি চাষ করা হয় আমার, ঠিক আছে। তো মোটামুটি সেই তেরো পিস থেকে আজকে পাঁচশো পিস মুরগির মালিক হতে পেরেছি, এর জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায়। হুম, তো সর্বোপরি এক কথা, যে ছোট থেকে মানুষ বড় হয়, এটি অবশ্যই খেয়াল রাখবেন। ছোট থেকে অবশ্যই বড় হওয়ার চেষ্টা করবেন। একসঙ্গে যে আমার ভিডিও দেখে বা আমি যেগুলো বলছি সেগুলো মানার পর আপনারা মানে যে কোনো একটি সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, একেবারে পাঁচশো ছশো এক হাজারের ফার্ম করে আপনারা করবেন, তারপরে কমেন্ট করবেন যে দাদা আপনি বললেন তো এরকম ফল পেলাম না, এরকম কিন্তু করবেন না। আপনারা অল্প করে পঞ্চাশ পিস বা একশো পিস করে ট্রাই করে আগে শিখবেন, শেখার পরে তারপরে আপনারা বড় বড় ফার্ম করতে পারেন বা কোম্পানি করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু চাইলে কোম্পানি করতে পারতাম এবং আমাদের জায়গা অনেকটাই আছে, হ্যাঁ, দেড় বিঘার উপরে জায়গা আছে, সেখানে কিন্তু আমি চাইলে ফার্ম করতে পারতাম। দু পাঁচ হাজার দশ হাজারে ফার্ম করার ক্যাপাসিটি আছে সে জায়গাটুকু আমাদের, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে, কিন্তু আমি সেটা করিনি।
আমি চাই যে আমি নিজে থেকে কিছু করতে পারি কি না, হ্যাঁ, তার জন্য আমি তিন বছর, গত তিন বছর ধরে আমার ট্রেনিং চলছে চলেছে, ঠিক আছে, ট্রেনিং নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আমি স্টাডি করার জন্য পঞ্চাশ পিস, একশো পিস, তিরিশ পিস, পনেরো পিস করে পাখি নিয়ে তাদের উপরে আমি মানে তাদের উপরেই আমি অ্যাপ্লাই করেছি, ঠিক আছে, করে করে দেখেছি, তারপরে আপনাদের সঙ্গে ডিসকাস করছি এবং ভিডিও করে জানাচ্ছি আপনাদেরকে। তো মোটামুটি সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া রাখবেন এবং আপনারা কি কি জানতে চান না জানতে চান সেগুলি অবশ্যই কমেন্টে, ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন এবং আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করার এবং আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করার জন্য এবং যে কমেন্টগুলো বেশি বেশি আসবে সেগুলি নিয়ে আমি ভিডিও আকারে আপনাদের সম্মুখে উপস্থাপনা করব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।